মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কুফরি অবলম্বন করেছে, মহান সত্তাকে অস্বীকার করেছে, কুতিয়াত লাহুম সিয়াবুম মিন নার, তাদের জন্য কি করা হবে? জাহান্নামের আগুনের তৈরি কাপড়ের পোশাক কাটা হবে, অর্থাৎ পোশাক বানানো হবে। ওদের পোশাক হবে জাহান্নামের আগুন, ওদের পোশাক হবে। শুধু ওই জাহান্নামের আগুনের তৈরি পোশাক যথেষ্ট নয়, এনাফ না। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওর উপরে, ওদের মাথার উপর থেকে গরম পানি ঢেলে দেওয়া হবে। গরম পানি যখন ঢালা হবে, কিছু মুখের মধ্যেও যাবে, পেটের মধ্যেও প্রবেশ করবে, আবার কিছু চামড়ার উপর দিয়েও গরম পানি বয়ে আসবে। কি ভাই, উপর ঢুকলে কেমন হয়? কিছু গালের মধ্যেও যাবে, আবার গায়ের মধ্যেও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ ওয়া লাহুম মাকামিউ মিন হাদিদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, ওই পানি দ্বারা, ওই গরম পানি দ্বারা ওদের পেটের মধ্যে যা কিছু আছে, নাড়ি ভুঁড়ি, ওদের ক্ষুদ্রান্ত, ওদের বৃহদন্ত, ওদের পাকস্থলী থেকে শুরু করে অগ্নাশয় যা কিছু আছে সমস্ত কিছু পিছনে দাঁত দ্বারা কি সব গলিয়ে ফেলা হবে। যা কিছু থাকবে গরম পানি গলিয়ে ফেলে দেবে, সব গলে যাবে। ওয়াল জুলুদ, এবং চামড়াকেও গলিয়ে ফেলানো হবে, অর্থাৎ ওই গরম পানি চোটে নাড়ি, পেটে নাড়ি ভুঁড়ি সব গলে যাবে, চামড়া সব গলে যাবে। এটাই শুধু যথেষ্ট এন আপনার শাস্তি, যারা আল্লাহকে অস্বীকার করেছে। There is no creator বলুক, বুঝতে পারবে, চোখ মুজাবে, ব্যাস বেটা সাইজ হয়ে যাবে একদম। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, তাদের জন্য কি থাকবে? লোহার কোড়া থাকবে, লাঠি সমূহ থাকবে। জাহান্নামে তিরমিজি শরীফের যেখানে জাহান্নামের বায়ান এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন 3000 বছর ধরে জাহান্নামকে উত্তপ্ত করেছেন, আমরা প্রত্যেকে জানি। প্রচণ্ড কষ্টে যখন জাহান্নামের প্রচণ্ড কষ্টে যখন বার হতে চাইবে, তখন পরিস্থিতি কেমন হবে যারা আল্লাহকে অস্বীকার করেছিল। মহান আল্লাহ বলেন, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু ফিহা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখনই তারা মিন গম্মিন প্রচণ্ড কষ্টে jahannam থেকে যখন বার হতে চাইবে, উইদু ফিহা, ওই যে লাঠি আছে লোহার, ওই কড়া দিয়ে লাঠি মেরে গুঁতা মেরে আবার ফিরিয়ে দেওয়া হবে জাহান্নামের ভিতরে। ওয়াযুকু আযাবাল হারিক, সেই জ্বলন্ত আগুনের আযাবের স্বাদ চাখো, দেখ কেমন লাগে। কি ভাই, আমরা বলি না, এরা মারলাম ধড়ুম করে ঘুষি, বলে দেখ কেমন লাগে। ওযুকা আযাবাল হারিক, দেখ কেমন লাগে, বুঝতে পারবি। There is no creator বলার মানেটা কি ভাই, কথা বুঝে আসছে? কিন্তু যারা নাকি মহান আল্লাহকে স্বীকার করেছে, রব্বুল আলামিন তুমি আমাদের মাওলা, হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা নি'মান নাসির, তাকে স্রষ্টা উত্তম অভিভাবক যারা মেনে নিয়েছিল, স্রষ্টাকে স্বীকার করে, তাদের পুরস্কার কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজের পরে আয়াতেই বলেছেন, ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি জান্নাত। কিন্তু আমাদের অবস্থা, গাছে কাঁঠাল গোঁপে তেল, টেকোর মাথায় পড়লো বেল, এই তো আমাদের ইমানের অবস্থা। সুতরাং মোমেনদের পরম প্রিয় বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন। যারা কাফির বেঈমান, তাদের বন্ধু তো আল্লাহ হতে পারে না, তাদের বন্ধু হলো শয়তান। তাদের বন্ধুকে ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফির বেঈমানদের বন্ধু হচ্ছে শয়তান। শয়তান তাদেরকে আলো থেকে অন্ধকার সময়ের দিকে নিয়ে যায়। সুতরাং কাফিরদের বন্ধু হচ্ছে শয়তান। সুতরাং আমরা স্বীকার করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদের রব। দুনিয়া এসে শয়তানের ধান্দায় পড়ে রবকে স্বীকার করলাম, there is no creator, স্রষ্টা নাই, কেউ নাই। সুতরাং কেউ যদি এই কুফরি, ভাই ভালো করে বুঝি আমরা, সারা জীবনে কান টানা ওয়াজ শুনে লাভ হবে না, আলে বলে আমাদের বুঝতে হবে এগুলো। আমরা যদি কুফরি অবলম্বন করে জীবন পরিচালনা করি, তাহলে আমাদের ফলটা, রেজাল্ট কি হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের ভিতর কি সুন্দর একটা মিসাল দিয়েছেন। ভাই আমার কথা বুঝে আসছে? একটু হাত তুলে দেখান দিন দেখে একটু বুঝে আসছে কিনা। ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিআতি ইয়াহসাবুহুম যামাআনু মাআ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কাফির বেঈমান তাদের আমল হচ্ছে, তাদের কর্মের দৃষ্টান্ত হচ্ছে মরুভূমির মরীচিকার মতো। কিসের মতো? মরুভূমির মরীচিকার মতো। যারা আমরা ভৌতিক বিজ্ঞান বুঝি ভাই, মরুভূমির যে মরীচিকা হয়, যেটা আমরা বাংলা অনেক শিক্ষিত ক্রিকেট পার্সন আছি না ভাই, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনে হয় মরুভূমির মরীচিকা, ছবি হয় উল্টা, আর দূরে মনে করেন পানি চিকচিক করতেছে। কথা বুঝে আসছে ভাই? মরুচারিণী, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মরুচারিণী তৃষ্ণার্ত পিপাসার্থ যখন তার কাছে পৌঁছায়, পানি বলে মনে করে পানি, হাত্তা ইদা জাআহু লাম ইয়াজিদহু শাইআ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মরুচারিণী যখন তৃষ্ণার্ত পিপাসার্ত হয়ে যখন তার কাছে পৌঁছায়, কিছুই পায় না, শুধু পায় বালি আর বালু ছাড়া কিছুই পায় না। তদ্রূপভাবে যারা মহান আল্লাহকে অস্বীকার করেছে, there is no creator, there is no অমুক, এই বলে যারা মহান আল্লাহকে অস্বীকার করেছে, কুফরি অবলম্বন করেছে, যেহেতু স্বীকার করে এসেছে ওখানে রুহানি জগতে, পার্থিব জীবনে এসে অস্বীকার যারা করে, তাদের কর্মদৃষ্টান্ত মরুভূমির মরীচিকার মতো। ভাই বুঝে আসলো কথা? সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ধরতে হবে। সুতরাং কুফরি অবলম্বন করলে কোনোদিন মুক্তি পাওয়া যাবে না। আমি কোরআনে কারিমে, এ ভাই আমার কথা বুঝে আসছে না বুঝে আসেনি? অনেক কথা হয়তো গোদা বাংলা হচ্ছে, ভাইয়ের মতো মনে করে মাফ করে দেবেন। কোরআনে কারিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা স্রষ্টাকে মানে আর স্রষ্টাকে মানে না, তাদের শাস্তি আর প্রতিফল কেমন হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিম বিভিন্ন জায়গায় বলেছেন। কি ভাই, তাই না? সূরা হাজের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইটি এত সুন্দর করে তুলে ধরেছেন সূরা হাজের বিরুদ্ধে। কোন সূরা বললাম? সূরা হাজ। যারা রবকে মানে আর মানে না, তাদের শাস্তি আর প্রতিদান কি? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযানি খাসমানি ইখতাসামু ফি রাব্বিহিম। এখানে দুটো দল, দুটি বিবাদমান দল, তাদের এই ঝগড়া হচ্ছে ফি রব্বিহিম, তাদের রবের ব্যাপারে। একজন বলছে there is no creator, আর একজন বলছে হ্যাঁ আছে। স্রষ্টাকে মানে আর মানে না, এই দুটো গ্রুপ, যারা কুফরি অবলম্বন করেছে আর যারা কুফরি অবলম্বন করে নাই, রবের ব্যাপারে ঝগড়া। যারা রবকে অস্বীকার করেছে তাদের শাস্তি কেমন, আল্লাহ পাক কি সুন্দর করে সূরা হাজে বলে দেন, দেখেন। ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কুফরি অবলম্বন করেছে, মহান সত্তাকে অস্বীকার করেছে, কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার, তাদের জন্য কি করা হবে? জাহান্নামের আগুনের তৈরি কাপড়ের পোশাক কাটা হবে, অর্থাৎ পোশাক বানানো হবে। ওদের পোশাক হবে জাহান্নামের আগুন, ওদের পোশাক হবে। শুধু ওই জাহান্নামের আগুনের তৈরি পোশাক যথেষ্ট নয়, এনাফ না। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওর উপরে, ওদের মাথার উপর থেকে গরম পানি ঢেলে দেওয়া হবে। গরম পানি যখন ঢালা হবে, কিছু মুখের মধ্যেও যাবে, পেটের মধ্যেও প্রবেশ করবে, আবার কিছু চামড়ার উপর দিয়েও গরম পানি বয়ে আসবে। কি ভাই, উপরে ঢুকলে কেমন হয়? কিছু গালের মধ্যেও যাবে, আবার গায়ের মধ্যেও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ ওয়া লাহুম মাকামিউ মিন হাদিদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, ওই পানি দ্বারা, ওই গরম পানি দ্বারা ওদের পেটের মধ্যে যা কিছু আছে, নাড়ি ভুঁড়ি, ওদের ক্ষুদ্রান্ত, ওদের বৃহদন্ত, ওদের পাকস্থলী থেকে শুরু করে অগ্নাশয় যা কিছু আছে সমস্ত কিছু পিছনে দাঁত দ্বারা কি সব গলিয়ে ফেলা হবে। যা কিছু থাকবে গরম পানি গলিয়ে ফেলে দেবে, সব গলে যাবে। ওয়াল জুলুদ, এবং চামড়াকে গলিয়ে ফেলানো হবে। অর্থাৎ ওই গরম পানি চোটে নাড়ি, পেটে নাড়ি ভুঁড়ি সব গলে যাবে, চামড়া সব গলে যাবে। এটাই শুধু যথেষ্ট এন আপনার শাস্তি, যারা আল্লাহকে স্বীকার করেছে। There is no creator বলুক, বুঝতে পারবে, চোখ মুজাবে, ব্যাস বেটা সাইজ হয়ে যাবে একদম। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, তাদের জন্য কি থাকবে? লোহার কোড়া থাকবে, লাঠি সমূহ থাকবে। জাহান্নামে তিরমিজি শরীফের যেখানে জাহান্নামের বায়ান এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন 3000 বছর ধরে জাহান্নামকে উত্তপ্ত করেছেন, আমরা প্রত্যেকে জানি। প্রচণ্ড কষ্টে যখন জাহান্নামের প্রচণ্ড কষ্টে যখন বার হতে চাইবে, তখন পরিস্থিতি কেমন হবে যারা আল্লাহকে অস্বীকার করেছিল। মহান আল্লাহ বলেন, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু ফিহা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখনই তারা মিন গম্মিন প্রচণ্ড কষ্টে jahannam থেকে যখন বার হতে চাইবে, উইদু ফিহা, ওই যে লাঠি আছে লোহার, ওই কড়া দিয়ে লাঠি মেরে গুঁতা মেরে আবার ফিরিয়ে দেওয়া হবে জাহান্নামের ভিতরে। ওয়াযুকু আযাবাল হারিক, সেই জ্বলন্ত আগুনের আযাবের স্বাদ চাখো, দেখ কেমন লাগে। কি ভাই, আমার বলি না, এরা মারলাম ধড়ুম করে ঘুষি, বলে দেখ কেমন লাগে। ওয়াযুকু আযাবাল হারিক, দেখ কেমন লাগে, বুঝতে পারবি। There is no creator বলার মানেটা কি ভাই, কথা বুঝে আসছে? কিন্তু যারা নাকি মহান আল্লাহকে স্বীকার করেছে, রব্বুল আলামিন তুমি আমাদের মাওলা, হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা, নি'মান নাসির। তাকে স্রষ্টা উত্তম অভিভাবক যারা মেনে নিয়েছিল, স্রষ্টাকে স্বীকার করে, তাদের পুরস্কার কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজের পরে আয়াতেই বলেছেন, ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি জান্নাত। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নিশ্চয় যারা আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার যারা করেছিল, স্রষ্টা বলে যারা মেনেছিল, ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি জান্নাত।